জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। একটা ব্যাপার দেখবেন যে বাড়িতে বিভিন্ন সময়ে বিভিন্ন পাখি আসে, বিভিন্ন সময়ে বাড়ির মধ্যে বিভিন্ন পাখিকে আসতে দেখা যায়। তবে কাক, পায়রা, শালিক এগুলো হামেশাই দেখা যায়। আমরা বিশ্বাস করি বা না করি, এই যে পাখিগুলো আমাদের বাড়িতে আসে, বিভিন্ন সময়ে যে সমস্ত পাখিগুলো আমাদের বাড়িতে আসে এগুলো কিছু না কিছু ইঙ্গিত নিয়ে আসে। কিছু পাখি আছে যেগুলো গ্রাম বা শহর সর্বত্রই দেখা যায়। তেমনই একটা পাখি হলো পায়রা। বাইরের পায়রাকে মাঝে মধ্যেই বাড়িতে আসতে দেখা যায়। আবার অনেক সময় সেই সমস্ত পায়রা বাড়িতে কোথাও বাসাও বেঁধে থাকে। বাড়িতে পায়রা আসা কিসের লক্ষণ, এটি শুভ না অশুভ, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। পায়রাকে maa lakshmi র প্রতীক হিসাবে আমরা ধরে থাকি, অর্থাৎ পায়রা এদিক থেকে কোনো অমঙ্গলকারী পাখি নয়। আর সাদা পায়রা হলে তো কথাই নেই। পায়রা যদি বাইরে থেকে বাড়িতে আসে তো জানতে হবে এটি একটি শুভ লক্ষণ, অর্থাৎ সেই বাড়ির প্রতি maa lakshmi র কৃপা দৃষ্টি নিঃসন্দেহে রয়েছে। তাই বাইরে থেকে যে পায়রাগুলো বাড়িতে আসে এগুলোকে কখনোই তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং চাল বা শস্য দানা এদেরকে খাবার হিসাবে দেওয়া উচিত। এতে নানা দিক থেকে গৃহের মঙ্গল সাধিত হয়। তাই বাইরে থেকে আসা পায়রা, অর্থাৎ যে পায়রাগুলো বাইরে থেকে বাড়িতে এলো, সেই পায়রাগুলোকে কিছু না কিছু খাবার দেওয়া দরকার। এদেরকে খাবার না দিয়ে তাড়িয়ে দেওয়াটাই একটা অমঙ্গলের ব্যাপার। পায়রা যদি উঠোন ছাড়িয়ে, বারান্দা ছাড়িয়ে ঘরের ভিতরে প্রবেশ করে, সেটি কিন্তু আরো মঙ্গলদায়ক। বাড়ির ধন সম্পত্তি, মান যশ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে, এটি তারই লক্ষণ। তাছাড়া পায়রার মধ্যে এমন একটা ক্ষমতা আছে যে বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সেগুলোকে দূর করে দিতে পারে। কাজেই বাড়িতে পায়রা আসাটা একটা শুভ লক্ষণ। তবে একটা ব্যাপারে নজর দিতে হবে যে বাস্তুশাস্ত্র মতে পায়রা বাড়ির বাইরে থেকে যতই বাড়িতে আসুক না কেন তাদেরকে খাবার দেওয়া হোক, খাবার দিতে হয়, খাবার দেওয়া উচিত, এটা ঠিক, কিন্তু তাদেরকে থাকার জায়গা করে দিতে নেই। অর্থাৎ পায়রাগুলো আসছে, প্রতিদিনই আসছে, আহ পায়রাগুলো খাবার খাচ্ছে, হ্যাঁ প্রথম প্রথম হয়তো পায়রাগুলো দেখে উড়ে চলে যেত, কিন্তু এখন যদি পাশ হয়ে পেরিয়ে যায় তবুও পায়রাগুলো ওড়ে না। তাহলে পায়রাগুলোকে বাড়ির কোনো একটা জায়গায় ওদেরকে একটু থাকার জায়গা করে দিই। কাঠের টপ, হ্যাঁ কাঠের বাক্স কিংবা পিচবোর্ডের বাক্স, এগুলোকে বাড়ির কোনো একটা ফাঁকা জায়গায় টাঙিয়ে দিলাম, বাড়ির মধ্যে পায়রাগুলো রইল। এটি কিন্তু নিষেধ করা আছে, অর্থাৎ এটি নিষিদ্ধ, এটি না করাটাই ভালো। কেন না বলা হচ্ছে যে বাইরের পায়রা যদি বাড়িতে আসে তারা খাবার দাবার খাক, তারপর আবার চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তাদেরকে বাড়ির মধ্যে থাকার জায়গা করে দিতে নেই।
আর ওই পায়রা যদি বাড়ির মধ্যে, হ্যাঁ, যে বাড়ির আনাচে কানাচে বা ব্যালকনিতে বা কোনো একটা জায়গায় যদি নিজেরাই বাসা বাঁধে, তো সেই বাসাটিকেও সরিয়ে দিতে হয়। কারণ শাস্ত্রমতে বলা হচ্ছে যে বাইরে থেকে আসা পায়রা সেগুলো যদি বাড়ির মধ্যে কোনো জায়গায় বাসা বাঁধে বা সেখানে থাকতে শুরু করে, এটি কিন্তু একটি অশুভ লক্ষণ। এতে বাড়ির দারিদ্রতা এবং নানা দিক থেকে নানান অসুবিধার সৃষ্টি হতে পারে। তবে পোষা পায়রা যদি বাড়িতে থাকে সেটার ব্যাপার আলাদা, তবুও সেক্ষেত্রেও লক্ষ্য রাখতে হয় যে সেই পাখির পায়রার বাসা যেন বাড়ির মধ্যে, হ্যাঁ, যে বাড়ির মধ্যে যেন না হয়, যে বাড়ির চারদিকে উড়ে বেড়ালো, বাড়ির ভিতরেই উড়ে বেড়ালো, বারান্দায় উড়ে বেড়ালো, এমনটা যেন না হয়। কেননা এর একটা বিজ্ঞানসম্মত দিকও আছে যে পায়রার মধ্যে, হ্যাঁ, যে পালক উড়ে পড়লো বা পায়রা যেখানে থাকে সেই জায়গাটা যদি নোংরা থাকে, সেখান থেকে নানা রকমের পোকামাকড় সৃষ্টি হতে পারে, কীটপতঙ্গ সৃষ্টি হতে পারে, রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে। আর তাছাড়া পায়রার শরীর থেকে একরকমের ছোট ছোট সাদা ডাস্টের মতন বেরিয়ে আসে, এগুলো কিন্তু খারাপ। শরীর স্বাস্থ্যের পক্ষে এগুলো কিন্তু খুব একটা ভালো নয়, কারণ এগুলো রোগ জীবাণু সৃষ্টি করতে পারে। আর পোষা পায়রার ক্ষেত্রে একটা দিকে নজর রাখতে হয় যে পায়রার বাসস্থান যেন কোনো ক্রমেই নোংরা না হয়, অর্থাৎ বাসস্থানটিকে সবসময় পরিষ্কার রাখা দরকার। এটি শাস্ত্রমতেও যেমন বলা হয়েছে, তেমনি এর একটা বিজ্ঞান সম্মত একটা দিকও রয়েছে। তাই পায়রা যেমন কিছু কিছু দিক থেকে পায়রা যেমন হ্যাঁ একদিক থেকে শুভ, তেমনি অন্য দিক থেকে এটি অশুভ ইঙ্গিতও নিয়ে আসে। অর্থাৎ বাইরের পায়রা বাড়িতে এলো, হ্যাঁ, বাড়িতে কিছু খাওয়া দাওয়া করলো, চলে গেল, খুব ভালো কথা। কিন্তু সেই পায়রা যদি বাড়িতে বাসা বাঁধে, সেটি কিন্তু একটি অশুভ লক্ষণ। আজ আজ এই পর্যন্তই। নমস্কার।